সিরিয়ায় বাশার আল আসাদের পতন হয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষই এতে খুশি। বিশেষ করে ইসলামিক স্কলারদের কথা যদি বলি, আমি আহমদুল্লাহ হুজুরের পোস্ট দেখলাম, উনি আলহামদুলিল্লাহ লিখতেছেন, জামায়াত শিবির থেকে শুরু করে ইসলামী আন্দোলন, হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ইসলামী চিন্তকরা খুশি, কারণ তারা বিষয়টাকে আন্তর্জাতিক রাজনীতির লেন্স দিয়ে না দেখে তারা দেখতেছে শিয়া সুন্নি সম্পর্ক থেকে, তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখছে। কিন্তু এই সবাই মিলে এইভাবে আলহামদুলিল্লাহ প্রকাশ করা, এবার দামেস্ক বিজয় হয়েছে, এবার প্যালেস্টাইনের বিজয় হবে, এই ধরনের কথাবার্তা দেখে আমার খুবই হাস্যকর লেগেছে। দামেস্কের সাথে ইরানের যে কী পরিমাণ শত্রুতা, অর্থাৎ প্যালেস্টাইনের কী পরিমাণ শত্রুতা, তাদের কোনো ধারণাই নাই। সে জায়গা থেকে আমি ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছি এ বিষয়ে। বাথ পার্টির নেতৃত্বে ছিলেন বাশার আল আসাদ এবং তার বাবা হাফিজ আল আসাদ। পরবর্তীতে 1971 সালে হাফিজ আল আসাদ অভ্যন্তরীণ কু ঘটিয়ে, অর্থাৎ বাথ পার্টির মধ্যে অভ্যন্তরীণ কু ঘটিয়ে তিনি ক্ষমতায় আসেন। 1971 সাল থেকে 2000 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। 2000 সালে তার মৃত্যুর পরে বাশার আল আসাদ ক্ষমতায় আসেন এবং 2011 সালে যখন আরব বসন্ত চলতেছিল তখন তার বিরুদ্ধেও আন্দোলন শুরু হয়, কিন্তু তিনি এটা শক্তভাবে দমন করেন। শক্তভাবে দমন করার মাধ্যমে গৃহযুদ্ধ শুরু হয়। তাদের বিদ্রোহ গোষ্ঠী তাহরির আল-শাম বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকে, লড়াই করতে থাকে। তাহরির আল শামকে পেছন দিক থেকে ব্যাকআপ দেওয়া শুরু করে রাশিয়া, ইরান। পরবর্তীতে 2015 সালের দিকে এখানে তুরস্কও যুক্ত হয়। অর্থাৎ পৃথিবীর সুপার পাওয়ারদের মধ্যে এক ধরনের প্রক্সি ওয়ারই বলতে পারি আমরা। এখানে কুর্দিরা যুক্ত আছে, এখানে হুতিরা যুক্ত আছে, এখানে হিজবুল্লাহ যুক্ত আছে। এখানে আমি যদি ট্রান্সন্যাশনাল ইনসার্জেন্ট গ্রুপের কথা বলি বা টেররিস্ট গ্রুপের কথা বলি, যেটাই বলি আমরা। আবার অন্যদিকে Russia, China, Iran, Israel, America সহ বিভিন্ন দেশের প্রক্সি ওয়ারই বলা যায় এই সিরিয়াকে কেন্দ্র করে। সো সেই জায়গা থেকে যখন সিরিয়ার পতন হয়, অর্থাৎ সিরিয়ার গভর্নমেন্ট কোনো না কোনো পক্ষের, সিরিয়ার বিদ্রোহীরা ইসরায়েলপন্থী অর্থাৎ আমেরিকাপন্থী, অর্থাৎ পশ্চিমা ব্যাকড বিদ্রোহীরা। ফলে অনেক বছর ধরে বাশার আল আসাদের যে এক ধরনের নিপীড়ন, বাশার আল আসাদের ফেসিজম, এটাতেও মানুষ বিরক্ত ছিল, এটা সত্য। গণতন্ত্রের জন্য তারা লড়াই শুরু করতেছে, এটাও সত্য। কিন্তু যখন তারা গণতন্ত্রের জন্য লড়াই শুরু করতেছে তখন ব্যাকআপটা কে দিচ্ছে?
ব্যাকআপ দিচ্ছে পশ্চিমারা। ফলে এখন যেহেতু সিরিয়ার বাশার আল আসাদের পতন হয়েছে, দামেস্ক বিজয় হয়েছে বিদ্রোহীদের দ্বারা, ফলে স্বভাবতই আমরা ধরতে পারি এই পতনের মাধ্যমে ইসরায়েল আমেরিকা প্রত্যক্ষভাবে এক ধরনের সুবিধা পাবে। কী কী সুবিধা পাবে তারা? এখানে কেন সিরিয়া এত গুরুত্বপূর্ণ, কেন সিরিয়াকে নিয়ে এত আলাপ হচ্ছে, কেন আমিও কনসার্নড এ বিষয়ে? একটু ক্লোজলি যদি দেখেন, সিরিয়াকে পাইপলাইন হিসেবে এত বছর ধরে ব্যবহার করে এসেছে হামাস বা প্যালেস্টাইনিয়ান। সেই জায়গা থেকে হিজবুল্লাহ, আমরা কয়েকদিন আগে যদি দেখি, হিজবুল্লাহ যুদ্ধ থেকে বিরতি নিয়েছে। আমেরিকার মধ্যস্থতায় তারা এখন ইসরায়েলের সাথে যুদ্ধে লিপ্ত না। এই সুযোগে ইসরায়েলি বাহিনী এক ধরনের সুযোগ পেয়েছে। আমরা দেখতে পেলাম যখন ইসরায়েল বিমান হামলা শুরু করলো, তখন তারা বিদ্রোহীরা সড়ক পথে অর্থাৎ বর্ডার ক্রস করে তারা এখানে ঢুকে পড়লো এবং এখানে মানে দামেস্ক তারা বিজয় করলো শেষ পর্যন্ত। এখানে ইসরায়েলের একটা প্রত্যক্ষ ভূমিকা ছিল। সেই জায়গা থেকে এখানে ইসরায়েল কেন এই ধরনের সাপোর্ট দিচ্ছে? ইসরায়েল সাপোর্ট দিচ্ছে যদি এখানে সিরিয়ার মধ্যে বিদ্রোহীরা দখল করতে পারে, বাশার আল আসাদের যদি পতন হয়, তাইলে হামাস এতদিন পর্যন্ত বা হিজবুল্লাহ এতদিন পর্যন্ত যে সাপোর্টটা পেয়ে আসতেছিল সেই সাপোর্টটা পাবে না, অর্থাৎ পাইপলাইনটা নষ্ট হবে। পাইপলাইনটা আসলে কি? পাইপলাইনটা ছিল basar al asad. Bashar al Assad যেহেতু ইরানপন্থী, বাশার আল আসাদ যেহেতু রাশিয়াপন্থী, বাশার আল আসাদ হিজবুল্লাহপন্থী যেহেতু, ফলে ইরানের সাপোর্ট বা অন্যান্য সাপোর্টগুলো তারা এদিক দিয়েই আসতো এবং হিজবুল্লাহর হাতে আসতো, হামাসের হাতে আসতো বিভিন্ন অস্ত্রশস্ত্র। ফলে ইসরায়েল এখন খুবই খুশি। সিরিয়া বাশার আল আসাদ পতনের মাধ্যমে ইসরায়েল দারুণভাবে খুশি হচ্ছে, কারণ তাদের পাইপলাইনটা বিনষ্ট করা গেছে। ফলে আমরা ধারণা করতেই পারি এবার হয়তো এত বছর ধরে হামাসের যে একটি রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সও হয়তো ফল করতেছে, অথবা আমরা বলতে পারি প্যালেস্টাইনের পরাজয় হচ্ছে। কিন্তু একইভাবে আমরা এটাকে জেনারেলাইজ করতে পারি না। আমরা যদি এখনও পর্যন্ত সম্ভাব্যতা যাচাই করি, তাহলে আমরা দেখব বিদ্রোহীরা ইসরায়েলের সাথে কোনো ধরনের যুদ্ধে জড়াচ্ছে কিনা। আমরা তাদের ধর্মীয় পরিচয়টা যদি একটু দেখি, সিরিয়ানরাও মুসলমান, ইরানিয়ানরাও মুসলমান, কিন্তু সিরিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষ সুন্নি। আবার বাশার আল আসাদ সে সুন্নি না, সে অধিকাংশ মানুষ সুন্নি সালাফিস্ট। আবার অন্যদিকে ইরানের যারা, তারা শিয়া। বাশার আল আসাদ এত বছর ধরে সুন্নিদেরকে হত্যা করে এসেছে এবং বলা হয়ে থাকে প্রায় প্রায় 5 লক্ষ সুন্নি হত্যা করেছে এবং সেই হত্যার সংখ্যাকে কেন্দ্র করেই বাংলাদেশের মুসলমানরা, বাংলাদেশের ইসলামিস্টরা, বাংলাদেশের ইসলামী চিন্তাবিদরা এক ধরনের ভুলের মধ্যেই আছে। তারা মনে করতেছে এই লোক যেহেতু এত বছর ধরে সুন্নিদেরকে হত্যা করে এসেছে, ফলে আমরা তার বিরুদ্ধেই থাকব। কিন্তু বিষয়টা তো এত সহজ না, বিষয়টা তো রাজনীতির বিষয়। রাজনীতিতে বা ওয়ার্ল্ড পলিটিক্সে ধর্মের চেয়ে স্বার্থের প্রশ্নটাই সবচেয়ে বড়। সেই জায়গা থেকে আমরা যদি দেখি সিরিয়ার পক্ষে কারা কারা ছিল, সিরিয়ার পক্ষে রাশিয়া ছিল, রাশিয়া কি মুসলমান? সিরিয়ার পক্ষে চায়না ছিল, চায়না কি আসলে মুসলমান? প্যালেস্টাইনের পক্ষে আপনি যদি দেখেন আরব দেশগুলোকেও পাবেন না। প্যালেস্টাইন পক্ষে কারা আছে? প্যালেস্টাইন মুসলমান ধর্মের যদি কথা বলি, প্যালেস্টাইনিয়ানরা আসলে কোন গোত্রের বা কোন অংশের, শিয়া নাকি সুন্নি? আমরা দেখি তারা সুন্নি, কিন্তু বাকি সুন্নি দেশগুলো প্যালেস্টাইনের পাশে না। প্যালেস্টাইনের পাশে কারা? ইরান। ইরান কারা? ইরান শিয়া। সো সেই জায়গা থেকে আবার প্যালেস্টাইনের পাশে ইরান এবং রাশিয়া। তাহলে এখানে ধর্মের বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ না, এখানে আসল খেলাটা রাজনীতির খেলা, দখলদারিত্বের খেলা, হেজিমনির খেলা। কে কাকে দখল করবে, কে কোন জায়গা দখল করবে, কে কোন সম্পদ দখল করবে, এটাই এখানে ফ্যাক্টর হিসেবে কাজ করতেছে। আমি একজন মুসলিম, আমি বাংলাদেশি মুসলিম, আমি একজন সুন্নি, কিন্তু আমি প্যালেস্টাইনের পক্ষে, যেমনটা ইরান প্যালেস্টাইনের পক্ষে। আমি এই জায়গায় আমি শিয়া সুন্নির ডিভিশনটা আমি আনতেছি না। সেই জায়গা থেকে বাংলাদেশের মুসলমানদেরও উচিত নীতি নৈতিকতার পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা, আমাদের ধর্মীয় পরিচয়ের চেয়ে। আপনাদের হয়তো মনে আছে কাসেম সুলাইমানের কথা। কাসেম সুলাইমানিকেও কিন্তু তাকে নিয়ে যদি আমি বলি এবং মারুফ মল্লিকের লেখাটা যদি আমি একটু এখানে বলি, সিরিয়া যুদ্ধে বিদ্রোহীদের দমনের অন্যতম রূপকার ছিলেন ইরানের জেনারেল কাসেম সুলাইমানি। তিনি মূলত রাশিয়াকে সিরিয়া যুদ্ধে সম্পৃক্ত করেন। ইসরায়েলের পরামর্শে যুক্তরাষ্ট্র কাসেম সুলাইমানিকে ইরাকে হত্যা করে, নাহলে পুরো সিরিয়ায় ইরান ও রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যেত। এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা দেখতে পাচ্ছি এখানে ইরানের কনসুলেটের হামলাও হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে, ইসরায়েল সেটা করলো। এখানে প্রত্যক্ষভাবে আমরা যদি দেখি, এখানে ইরান থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে রাশিয়া, চায়না থেকে শুরু করে তুরস্ক, এখানে বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন দেশের, এবং এখানে IS, ISIS, al Qaeda, Houthi, কুর্দি সব পক্ষের এতদিনের প্রক্সি ওয়ার ছিল এই সিরিয়া। সো সেই জায়গা থেকে এই বিষয়টাকে এত জেনারেলাইজ করা একদমই উচিত হবে না। আমরা যারা প্যালেস্টাইনের পক্ষে আছি আমাদেরকে ওই স্ট্যান্ডটা ক্লিয়ার রাখতে হবে। এখানে আমি বলতেছি না মানে রাশিয়া ভালো বা চায়না ভালো, দুটা ভাগে তো পৃথিবীকে ভাগ করা যায়।
তাহলে এখানে আমি শুধুমাত্র পশ্চিমাদেরকে দোষ দিচ্ছি না, আমাকে এখানে দেখতে হবে একটা ব্যালেন্স রাখা। আমি যদি প্যালেস্টাইনের পক্ষে থাকি, প্যালেস্টাইনের পক্ষে আমি কেন? আশা করি আপনিও প্যালেস্টাইনের পক্ষে। আপনি কেন? আপনি দেখতেছেন একটা স্বাধীন রাষ্ট্রকে কীভাবে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, একটা স্বাধীন দেশে তাদেরকে কীভাবে নিজেদের দেশ থেকে কীভাবে বের করে দেওয়া হচ্ছে ইসরায়েলিদেরকে বা ইহুদিদেরকে ওইখানে জায়গা দেওয়ার মাধ্যমে। সো সেই জায়গা থেকে আমরা প্যালেস্টাইনের পক্ষে কেন? প্যালেস্টাইনের পক্ষে কারণ ওরা মাতৃভূমির জন্য লড়াই করতেছে, ওদেরকে মারা হচ্ছে বিনা কারণে সেই জায়গা থেকে। ফলে প্যালেস্টাইনের পক্ষে যেহেতু ইরান আছে, রাশিয়া আছে, হিজবুল্লাহ আছে, ফলে আমরা তাদেরই পক্ষে। আমরা এই জায়গায় ইসরায়েলের বিরুদ্ধে, অবশ্য সবসময় আমরা ইসরায়েলের বিরুদ্ধে, আমরা এই জায়গায় আমেরিকার বিরুদ্ধে, এই জায়গায় আমরা সৌদি আরবের বিরুদ্ধে, যারা ইসলামের ধ্বজাধারী বলে নিজেদেরকে সবসময় প্রতিষ্ঠিত করতে চায়। মক্কা মদিনা সৌদি আরবে প্রতিষ্ঠিত, সৌদি আরবে অবস্থিত, কিন্তু আমরা প্যালেস্টাইন ইস্যুতে সৌদি আরবকে কখনো দেখতে পাই না। তারা বিভিন্ন ওসিলা দিয়ে তারা দেখাতে চায় তারা সুন্নি, তারা শিয়াদের পাশে দাঁড়াবে না, যদিও প্যালেস্টাইনিয়ানরা সুন্নি, কিন্তু তারা ওয়ার্ল্ড পলিটিক্সের কারণে, আমেরিকাকে হাতে রাখার কারণে, ইসরায়েলকে হাতে রাখার কারণে তারা এই যুদ্ধে জড়ায় না। ফলে সে জায়গা থেকে আমরা ওয়ার্ল্ড পলিটিক্সে অনেক বিষয় ঘটতেছে, সেই জায়গাগুলোতে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার রাখা, আমাদের নৈতিকতার পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি এইভাবে যে নিপীড়ন হচ্ছে প্যালেস্টাইনের উপরে, সেই জায়গা থেকে আমরা শিয়া মুসলিম যারা তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। ফলে এই জায়গায় আমি ইরানকে পছন্দ করা শুরু করছি, কারণ শুধুমাত্র একটাই কারণ, তারা প্যালেস্টাইনের পাশে আছে, অন্য কোনো কারণে না। সো আমাদের এই বিষয়গুলো ক্লিয়ার থাকা দরকার। আশা করি আপনারা সবাই এই বিষয়গুলো নিয়ে পরিষ্কার থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও যা যা বানাচ্ছি আপনারা নিয়মিত যারা দেখতেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে এটাকে প্রমোট করতে পারেন, আমাকে প্রমোট করতে পারেন। আর কোন কোন বিষয় নিয়ে আমি আলাপ করতে পারি আপনারা টপিক দিতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।